হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তা আজকে তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আগের ভিডিওগুলোর মতো আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে। তা আমরা হচ্ছে দুপুরে খাবার খেতে গিয়েছিলাম জুই রেস্টুরেন্ট। আসলে কোথাও ঘুরতে গেলে আমার যেটা মনে হয় যে সব সময় চিন্তা করি এতগুলো রেস্টুরেন্ট একসাথে দেখে যে কোনটার খাবার ভালো হবে, কোনটার খাবারের কোয়ালিটি কেমন, এই নিয়ে চিন্তা ভাবনা করতে থাকি, তাই না? তা আমার মতো কে কে আছো বলো তো? কিন্তু এইবার আর আমাদের ওই প্যারাটা নিতে হয়নি, যেহেতু আমরা ভাইয়া এবং ভাবির সাথে গিয়েছিলাম, ওদের ওইখানকার রেস্টুরেন্ট সম্পর্কে অনেকটাই ধারণা আছে। তো এটার জন্য আমরা হচ্ছে গিয়ে জুই রেস্টুরেন্ট চলে আসলাম। আর আমরা হচ্ছে এখানে কী কী অর্ডার দিব অবশ্যই একটু পর দেখাবো। আর এখানে হচ্ছে গিয়ে সবাই এই মেনু দেখতেছিল যে কে কোনটা খাবে। তা আমার হচ্ছে একটা বদ অভ্যাস আছে, ওটা হচ্ছে গিয়ে মেনু দেখে অর্ডার দেওয়ার অভ্যাসটা আমার নাই। কারণ আমার কাছে না খুবই প্যারাদায়ক মনে হয় যে এতগুলো খাবারের মধ্যে আমি কোনটা অর্ডার দিব। তা আমি হচ্ছে সবসময় তোমাদের ভাইয়ার উপর ছেড়ে যাই যে তোমার যেটা ভালো মনে হবে ওইটাই নাও, ওইটাই খাবো। তো সবসময় ওই মেনু দেখে আমাকে বলে যে এটা না এটা ভালো হবে, এরকম বলে আর কি। তারপর আমি বলি যে আচ্ছা এটাই নাও। অনেক সময় দেখা যায় সেম খাই, অনেক সময় সে বলে যে তুমি অন্যরকম না, আমি অন্যরকম নেই, এভাবে আমাদের নেওয়া হয়। তো এইখানে হচ্ছে গিয়ে আমরা সবাই বসে আছি, অর্ডার দেওয়া হয়ে গেছে। আর এখানে তোমাদের ভাইয়া হচ্ছে গিয়ে অর্ডার দিছিল খিচুড়ি। তো সে হচ্ছে গিয়ে বুনা খিচুড়ি অর্ডার দিয়েছে, বলতেছে আমাকে খাওয়ার জন্য। আমি বলছি তুমি খেয়ে বলো কেমন, তারপর আমি খাবো, তোমার কাছ থেকে টেস্ট করবো। আর আমরা দেখেন এখানে বসে আছি, কারণ আমাদের খাবার এখনও আসে নাই। কি একটা অবস্থা না? তো খিদা তো সবারই লাগছে, কিন্তু তার খাবারটা জলদি চলে আসছে। আমি আবার বলতেছিলাম তোমার খাবার এত তাড়াতাড়ি চলে আসছে, জানলে আমি বুনা খিচুড়ি অর্ডার দিতাম, আমার অনেক খিদা লাগছে। যেহেতু আমরা অনেকক্ষণ বাইরে ঘোরাঘুরি করছি বিচের সামনে, তো আমরা হচ্ছে গিয়ে খাবার খেতে আসতে অনেক লেট হয়ে গেছিলো। তা এর মধ্যে হচ্ছে আমরা হোটেলে যাই, ওখানে গিয়ে ফ্রেশ হই, তারপর হচ্ছে গিয়ে খাবার খেতে আসছিলাম। তো অনেকটাই লেট হয়ে গেছে, প্রচুর খিদা লাগছিলো সবারই। তো ওই হচ্ছে গিয়ে নিছিল খিচুড়ি, বোনা খিচুড়ি, বলতেছিল যে না মোটামুটি ভালোই। তা আমরা বলতেছিলাম আমরা তো না খেয়ে বুঝবো না, আমাদের সবাইকে এক লোকমা এক লোকমা দাও তাহলে বুঝতে পারবো। তো আবার হাসতেছিল যে তাহলে তো আমার কিছুই থাকবো না। তা আমরা বলতেছিলাম যে খাবারটা কেমন, সে আবার আমাদের সাথে মজা নিচ্ছিল, যেহেতু আমরা কেউই খাবার পাই নাই, এখন আমাদের খাবার আসতে একটু লেট হবে। তো বলতেছিল সেই টেস্ট অনেক মজা, <laughs> এরকম আর কি মজা করতেছিল আমাদের সাথে। তো কি আর করার, পরে বলতেছিল যে তুমি একটু খেয়ে দেখো কেমন। না বলছি যে না পরে খাবো, বলে না একটু খেয়ে দেখো কেমন। মানে সে যদি বলে তোমার খেতে হবে তো আমার তখন খেতে হবেই। তা আমি আবার খেয়ে দেখলাম, তারপর দেখলাম যে না খাবারটা আসলেই মজা। আমরা এতক্ষণ মজা নিতেছিলাম যে ওর সাথে কেমন না কেমন, বলতেছিলাম হ্যাঁ মজা, ভাবিকেও বলতেছিলাম ভাবি সত্যি মজা, খেলে খেতে পারেন। তারপর হচ্ছে গিয়ে আমাদের যেহেতু খাবার অলরেডি অর্ডার দেওয়া হয়ে গেছে, তো আবার তো খিচুড়ি নিলে খাওয়া হবে না, এটার জন্য আর অর্ডার দিই নাই। তো পরে বলতেছিলাম যে আমাকে আরেকটু দাও, আরেকবার দাও খাই, কারণ খিচুড়িটা মজাই লাগছে। তো সত্যি খিচুড়িটা মজা ছিল। তো ভুনা খিচুড়ি দেখা যায় আমি একটু কমই খাই, কিন্তু এই খিচুড়িটা ভালো লাগছে।
আমরা সবাই নিয়েছিলাম নানান রকমের ভর্তা আর ভাত। তো ভর্তা দিয়ে ভাত খেতে কিন্তু অনেক ভাল লাগে। আর ওইখানে কিন্তু একেবারে ফ্রেশ শুটকিটা পাওয়া যায়, তাই না? তো এখানে আমরা চিকেনও নিয়েছিলাম, আলু ভর্তা নিয়েছিলাম। যেহেতু আমরা অনেক মানুষ ছিলাম, এক একটা এক এক জায়গা ছিল, সব কিছু ভালোভাবে দেখাইতে পারি নাই। তো এই তো আমরা ভর্তা দিয়ে খাচ্ছিলাম। আর এখানে হচ্ছে গিয়ে আছিল ডাল, আর আমি হচ্ছে গিয়ে ডাল খাই নাই, কারণ এটি হচ্ছে মুগ ডাল, ওখানে মসুরির ডাল রান্না করা হয় না কোনো হোটেলেই। আর এখানে হচ্ছে গিয়ে আমি ভাত নিয়েছিলাম। দেখো তোমাদের ভাই আমার জন্য খিচুড়ি রাখছে, আমি ওইটা না খেয়ে সাইডে একটু ভাত নিলাম যে না ভর্তা দিয়ে খাই, তারপর হচ্ছে গিয়ে খিচুড়িটা খাবো। তো এখানে হচ্ছে গিয়ে আলু ভর্তা খাচ্ছিলাম, আলু ভর্তাটা মজা ছিল এখানকার। আর এখানে ছিল টমেটো ভর্তা। তো টমেটো ভর্তা কোন মজায় খায় মানুষ জানি না, আমার কাছে ভাল লাগে না। তো চিকেনও ছিল, ডালও ছিল, ডালটা আমি খাই না তো আগেই বললাম। এখানে হচ্ছে আমি কতক্ষণ খিচুড়ি খাচ্ছিলাম আর কতক্ষণ ভাত খাচ্ছিলাম। তো তোমাদের ভাইয়া হচ্ছে আমাকে মাংস দিল যে মাংস দিয়ে খাও, যেহেতু লইটা ফ্রাইয়ের ভর্তাটা শেষ হয়ে গেছিলো, আবার বলছে আনার জন্য, একটু লেট হবে। তা আমি ভাবলাম যে চিকেনটা দিয়ে একটু খিচুড়িটা খাই। আর খিচুড়িটা আমি প্রথম যখন খাইছি ভালোই লাগছে, কিন্তু পরে তো ওই মাংসটা দিয়ে আরও বেশি ভালো লাগছে। তো সব শেষে হচ্ছে গিয়ে আমাদের খাওয়া দাওয়া শেষ হবে এমন সময় হচ্ছে কারেন্ট চলে গেছিলো। তো কি একটা অবস্থা। তো খাওয়া দাওয়া শেষে আমরা হচ্ছে চলে গেছিলাম জামাল ভাইয়ের মালাই চা খেতে। তো যদিও আমরা ওইখানে মালাই চাটা খাই নাই, অন্য একটা চা নেওয়া হয়েছিল। চাটা অতিরিক্ত মিষ্টি ছিল বলে আমি আর খাই নাই। তো এমনিতে মোটামুটি ভালোই ছিল আর কি। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবে। আল্লাহ হাফেজ।